আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো সবার খুবই পছন্দের চকলেট। খুব অল্প সময়ের মধ্যে আর অল্প কিছু উপকরণ দিয়ে আমরা কিন্তু বাচ্চাদের জন্য বাসায় এই চকলেটটি তৈরি করতে পারি। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। চুলায় একটা হাঁড়ির মধ্যে ফুটান্ত গরম পানি নিয়েছি। এখন এই গরম পানির উপরে আমি একটা বাটি নিয়েছি। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ বাটার। বাটারটাকে আমি পুরোপুরি মেল্ট করে নিব। আপনারা চাইলে এখানে বাটারের পরিবর্তে ভেজিটেবল শর্টানিং অথবা ডালডা ব্যবহার করতে পারবেন, আবার চাইলে নারকেল তেলও ব্যবহার করতে পারবেন। তবে যে তেলটা আমরা মাথায় দেই সেই তেলটা দিয়ে হবে না, একেবারে অর্গানিক নারকেল তেলটা নিতে হবে। বাটারটা পুরোপুরি মেল্ট হয়ে গিয়েছে। এখন আমি চুলার আঁচটা একদমই লোতে দিয়ে দিব। এইবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কোকো পাউডার। আর চেষ্টা করবেন কোকো পাউডারটা একটা ভালো ব্র্যান্ডের নেওয়ার জন্য, এতে করে চকলেটটা খেতে খুবই ভালো লাগবে। এখন আমি এর মধ্যে দিয়েছি 1/4 কাপ গুঁড়া চিনি। গুঁড়া চিনি বলতে রেগুলার যে চিনিটা রয়েছে সেই চিনিটা নিয়ে একটা ব্লেন্ডারের মধ্যে ব্লেন্ড করে নিলে গুঁড়া হয়ে যাবে। গুঁড়া চিনিটা আপনি যতটুকু বাটার ব্যবহার করবেন সেম পরিমাণে গুঁড়া চিনিটাও আপনাকে ব্যবহার করতে হবে। এইগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়া দুধ। আবারও এই গুঁড়া দুধটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। চুলার আঁচটা মিডিয়ামে রেখে সব কিছু ভালোভাবে স্মুথ হয়ে যাওয়া পর্যন্ত এইগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। প্রায় 4 থেকে 5 মিনিট এগুলাকে নেড়ে চেড়ে বাটারের সাথে মিশিয়ে নিতে হবে। চকলেটের জন্য আমার এই মিশ্রণটি রেডি হয়ে গিয়েছে। এখন এটাকে এরকম একটা জাগে ঢেলে নিচ্ছি। চকলেট বসানোর জন্য আমি আজকে এরকম সিলিকনের চকলেট মোল্ড ইউজ করছি। আপনাদের কাছে যদি এই মোল্ডগুলি না থাকে আপনারা আইস ট্রেতেও চকলেট বসাতে পারবেন। আবার চাইলে যে কোনো বাটি বা বক্সে চকলেট বসিয়ে দিয়ে পরে কেটে নিতে পারবেন। চকলেটের এই মিশ্রণটা আমি এই মোল্ডের মধ্যে ঢেলে নিচ্ছি। এরপর এই চকলেটের মোল্ডটাকে নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি প্রায় 2 ঘন্টার জন্য। 2 ঘন্টা পর আমি এটাকে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। চকলেটটাকে আমি এখন মোল্ড থেকে বের করে নিচ্ছি। একটু সাবধানে এই চকলেটটাকে মোল্ড থেকে বের করে নিতে হবে। আর এই তো তৈরি হয়ে গেল মিল্ক চকলেট। খুব অল্প সময়ে কিন্তু বাসায় এই মিল্ক চকলেটটি বানিয়ে নেওয়া যায়। আমি আশা করছি আজকের এই রেসিপিটা আপনারা বাসায় ট্রাই করবেন। তাহলে আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।